প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে ত্রিকোণমিতি অর্থাৎ আট পয়েন্ট দুই অনুশীলনীর হায়ার ম্যাথের একশো পঁয়ষট্টি পৃষ্ঠার যে ত্রিকোণমিতিক যে অভেদাবলী রয়েছে, অর্থাৎ তিনটা যে স্কোয়ারের সূত্র রয়েছে, হ্যাঁ, সেই প্রমাণগুলো আজকে আমরা দেখব। এখানে প্রথমে যে প্রমাণটা আছে sine square theta plus cos square theta সমান ওয়ান। তো এটা কখনো পরীক্ষা এইভাবেও দিতে পারে যে sine square theta minus one সমান সরি সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta প্রমাণ করো, অথবা কস স্কোয়ার থিটা সমান ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। তো মূল বিষয়টা জানা থাকলে আসলে এই যে কোনোভাবে আসুক না কেন প্রমাণটা করা যায়। তারপরে এই যে নিচে আরো কিছু সূত্র আছে যেটা নর্মালি হচ্ছে সেক স্কোয়ার থিটা সমান আমরা যেটা জানি যে one plus tan square theta, এটা আসলে টেন স্কোয়ারটা এই পাশে মাইনাস করে নিয়ে আসছে। আবার কোসেক স্কোয়ার থিটা সমান one plus cot square theta, সেক্ষেত্রে কট স্কোয়ারকে এই পাশে মাইনাস করে নিয়ে আসলে এইভাবে লেখা যায়। হ্যাঁ, তো এই যে এইটাকে আমরা মূল সূত্র হিসেবে জানি যে সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta আর কোসেক স্কোয়ার থিটা সমান one plus cot square theta. তো এটাই জাস্ট কখনো দেখো ওয়ানটাকেও এই পাশে নিয়ে আসতে পারে, বিভিন্ন ডিজাইন এটা থেকে যতভাবে ট্রান্সফার করা যায়। তো আমরা এই প্রথমেই sine square theta plus cos square theta সমান ওয়ান এই সূত্রটা প্রমাণটা দেখব। Sine square theta plus cos square theta সমান ওয়ান। তো এই বিষয়টা আমরা দেখো কিভাবে প্রমাণ করব। তো এটা আমরা জেনারেল ম্যাথেও কিন্তু আমরা এটা করেছি। প্রথমে আমাদের একটা হচ্ছে যে সমকোণী ত্রিভুজ একটা এঁকে নিতে হবে, অথবা আমরা এইভাবেও করতে পারি যে আমরা একটা কোণ করে নেব, যেটা আমরা জেনারেল ম্যাথে আসলে এইভাবে করেছিলাম। ধরো এরকম একটা কোণ এঁকে নিলাম, এটা হচ্ছে ও, যে কোনো নাম দেওয়া যাবে, হ্যাঁ, এটা হচ্ছে ওয়াই। তাহলে এই যে এক্স ও ওয়াই একটা কোণ যেটাকে আমরা থিটা হিসেবে ধরে নেব। তারপরে এই ও ওয়াই রশ্মির উপর একটা আমরা যে কোনো বিন্দু একটা পি নেব, তারপরে এই পি থেকে ও এক্স এর উপর একটা আমরা লম্ব অঙ্কন করব, জাস্ট স্ট্রেট খাড়া করে দিলে এটা লম্ব হয়ে যাবে। তো এখন আমাদের এখানে কিছু কথা লিখে নিতে হবে। মনে করি এক্স ও ওয়াই একটি সূক্ষ্ম কোণ এবং এটাকে আমরা যে থিটা ধরলাম সেটা একটু লিখে দেব, সমান থিটা। ওকে, এখন আমরা বলবো যে ও ওয়াই এর উপর ও ওয়াই এর উপর পি একটি বিন্দু নিই। ওকে, পি থেকে পি হতে ও এক্স এর উপর পি এম লম্ব আঁকি। বাস আমাদের কাজ এখানে কিন্তু হ্যাঁ কমপ্লিট। তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এগুলো যেমন অনেকে দেখা যায় যে এক্স ওয়াই এইভাবে ধরে নিয়ে করতে পারে। হ্যাঁ, এই থিটা কোণের যে হচ্ছে যে সন্নিহিত বাহু এটা হচ্ছে ভূমি, সেটাকে তোমরা এইভাবে এক্স ধরে করতে পারো। থিটার বিপরীত বাহুটা হচ্ছে লম্ব, এটা ওয়াই, আর অতিভুজটাকে সবসময় আর হিসেবে ধরা হয়, এইভাবে লিখেও করতে পারো। তো আমরা সেটাই করি, ধরি ও এম সমান এক্স, পি এম সমান ওয়াই, এবং অতিভুজটা আমরা নামটা বলে দিই, অতিভুজ ওপি সমান আর। এই তো এই ও এম কে তোমরা এখানে ভূমি হিসেবে লিখতে পারো, যে ধরি ভূমি ও এম সমান আর এখানে লম্ব পি এম সমান, আমি আর সেটা লিখলাম না। তো এবার আমরা যে কাজটা করব এখানে সেটা হচ্ছে আমাদের সূত্রটা যদি এইভাবে আসে sine square theta plus cos square theta সমান ওয়ান প্রমাণ করো, তাহলে আমরা দেখো প্রথমে সাইন থিটার মানটা বের করব। তাহলে সাইন থিটার সূত্র আমরা জানি লম্ব ভাগ অতিভুজ। তাহলে লম্ব হচ্ছে এই থিটা কোণের বিপরীত বাহুটা, অর্থাৎ এই পিএম যেটাকে আমরা ওয়াই ধরেছি, আমরা একবারে এখানে ওয়াই লিখি, আর অতিভুজ হচ্ছে আর। ওকে, আরেকটা আমরা বের করবো এখানে কস থিটা। কস থিটা সমান যেটা সন্নিহিত বাহু বাই অতিভুজ বলা হয়, তাহলে এই থিটা কোণের সাথে যেটা সংশ্লিষ্ট বাহু অতিভুজ বাদে এটাকে বলা হয় সন্নিহিত বাহু, অথবা আমরা এটা ভূমি দিয়ে বলতে পারি, ভূমি বাই অতিভুজ। তো ভূমিটাকে আমরা ধরেছিলাম কত, এক্স, আর অতিভুজ হচ্ছে আর। তো এবার আমরা দেখো এখানে লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষটা লিখব। বাম পক্ষ হচ্ছে আমাদের sine square theta plus cos square theta. তো এই যে সাইন থিটার মান যে ওয়াই বাই আর ছিল, আমরা সেই মানটা এখানে স্কোয়ার দিয়ে বসাবো, যেহেতু এখানে স্কোয়ার আছে, তাহলে ওয়াই বাই আর এর উপর স্কোয়ার প্লাস কস থিটার মান হচ্ছে এক্স বাই আর এর উপর স্কোয়ার। ওকে, এখন এই স্কোয়ারটা দেখো লব হর দুজনেই পাবে, অর্থাৎ Y square by R square, আর এখানে থাকলো আমাদের X square by R square. তো ভগ্নাংশের যোগ বিয়োগে আমরা যেভাবে হরের লসাগু করে করি সেইভাবে করতে হবে। তো একই জিনিসের লসাগু এটাই হয় আর স্কোয়ার। তো এটা দিয়ে একে ভাগ করলে এক হয়, এক দিয়ে এটাকে গুণ করলে দেখো ওয়াই স্কোয়ারই হবে। এখানেও তাই, এটা দিয়ে একে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে এটাকে গুণ করলে এক্স স্কোয়ারই হবে। তো এই জায়গায় এসে আমাদের দেখো পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করে নিতে হবে, যেটা আমরা এই ডান পাশে এইভাবে করতে পারি যে পিথাগোরাসের প্রতিটা সূত্রের প্রমাণই কিন্তু এটা প্রয়োজন হবে, পিথাগোরাসের উপপাদ্য হতে। তাহলে এখানে আমাদের দেখো এইটা যে সমকোণী ত্রিভুজ ছিল এটা সমকোণ, তার বিপরীত বাহু ছিল এটা, অর্থাৎ এটা অতিভুজ। হ্যাঁ, তাহলে অতিভুজের উপরে স্কোয়ার সমান অপর দুই বাহুর উপরে স্কোয়ারের যোগফল, অর্থাৎ X square plus Y square. তো এই যে এই জায়গাটা দেখো Y square plus X square আর X square plus Y square কিন্তু একই জিনিস। সো আমরা দুটো কাজ করতে পারি, একটা হচ্ছে যে এই নিচে আর স্কোয়ারের বদলে এটা লিখতে পারি, তাও হবে, অথবা উপরে যে আমাদের Y square plus X square আছে এর বদলে আমরা আর স্কোয়ার লিখতে পারি, যে কোনো একটা। তো উপরে আমরা দেখো আর স্কোয়ার লিখলাম আর নিচের আর দুইটাই চেঞ্জ করা যাবে না, নিচের আর স্কোয়ারটা ঠিক রাখলাম। তাহলে উপর নিচে দেখো এরকম একই সংখ্যা আসলে এটা কাটাকাটি করে কিন্তু আমরা ওয়ান লিখি, কেননা এটার মানে হচ্ছে এটা দিয়ে কে ভাগ করা, একই জিনিসকে একই জিনিস দিয়ে ভাগ দিলে ওয়ান হয়। তো এখানেও তাই, এই দুইটা যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে ওয়ান হয়। তাহলে আমাদের এই যে রাইট সাইডে দেখো ওয়ান ছিল, এটা আমাদের চলে আসছে। তো এখানে আমরা বলবো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, হ্যাঁ, দিয়ে আমরা এখানে বলে দিতে পারবো যে আমাদের সূত্রটা প্রমাণ হয়ে গেছে, অর্থাৎ প্রমাণিত। তো এখানে উল্লেখ্য যে এটা সূত্রটা যদি একটু ভিন্নভাবে প্রমাণ করতে বলে, দেখো ধরো যে প্রমাণ করতে বললো এমন যে প্রমাণ করো যে সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta. তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে আমরা প্রথম থেকে যে যে পর্যন্ত করেছি এই পর্যন্ত হ্যাঁ একই কাজ করতে হবে। করার পরে জাস্ট এই লেফট হ্যান্ড সাইডটা তখন আমাদের এইটা হবে, আমি সেটাও করে দেখাই। লেফট হ্যান্ড সাইড হচ্ছে আমাদের কত, সাইন স্কোয়ার থিটা। তাহলে এইখানে আমরা এই যে সাইন থিটার যে মানটা আছে এটা স্কোয়ার দিয়ে বসাবো, অর্থাৎ ওয়াই বাই আর তার উপর স্কোয়ার। তাহলে এই স্কোয়ারটা আমরা লব হর দুজনকেই যদি ভাগ করে দিই এরকম। এরপরে আমাদের রাইট সাইডের কাজও করতে হবে। হ্যাঁ, আগেরটা আমাদের রাইট সাইড করতে হয়নি যেহেতু শুধু ওয়ান ছিল, আর এখানে যেহেতু এখানে কস স্কোয়ার আছে যার কারণে আমাদের রাইট সাইডের কাজটাও এখানে করতে হবে এটা। তাহলে ওয়ান মাইনাস এখানে কস থিটার মান আমরা যেটা বের করেছি এক্স বাই আর, হ্যাঁ এটা যদি আমরা স্কোয়ার করে দিই একবারে দুটোর উপরেই আমরা স্কোয়ার দিয়ে দিলাম। তো এখন এখানে নিচে ওয়ান ধরলে এটা এই ওয়ান আর আর স্কোয়ারের লসাগু হবে আর স্কোয়ার। তো ওয়ান দিয়ে আসলে যাকেই ভাগ করা হয় তাই হয়, অর্থাৎ এই নিচের ওয়ান দিয়ে কে ভাগ করলে আর স্কোয়ার বার যায়, সেটা দিয়ে উপরে ওয়ান কে গুণ করলে R square minus R square দিয়ে আর স্কোয়ারকে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে এটাকে গুণ করলে এক্স স্কোয়ার। তো এই জায়গায় এসে আমাদের আবার সেই পিথাগোরাসের হেল্প নিতে হবে, পিথাগোরাসের উপপাদ্য হতে। তাহলে পিথাগোরাসের উপপাদ্য, এই যে অতিভুজ ছিল আমাদের আর, তাহলে আর স্কোয়ার সমান ছিল X square plus Y square. তো এইখানে আমাদের এই জিনিসটা দেখো ম্যাচিং করতে হবে।
তো এটা ম্যাচিং করার জন্য এখানে আমরা দেখছি যে R square minus X square, তাহলে এক্স স্কোয়ারটাকে আমরা দেখো এই পাশে নিয়ে আসি, তো R square minus X square সমান এই পাশে থাকলো আমাদের ওয়াই স্কোয়ার। তো এই যে উপরে আমরা দেখো এই জায়গাটায় আর স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ারের বদলে ওয়াই স্কোয়ার বসালাম, আর নিচের আর স্কোয়ারটা আমরা ঠিক রাখলাম। তো এতে করে দেখো এই যে বাম পক্ষে যে ক্যালকুলেশন আসছিল Y square by R square, এখানেও আমরা একই জিনিস পেয়েছি। তাহলে আমরা এখানে বলে দিতে পারবো যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড। আবার এই সূত্রটাই একইভাবে এখানে যেমন আমরা সাইন স্কোয়ারটাকে বামে রেখেছিলাম, হ্যাঁ, আবার এমনও করতে পারে যে প্রমাণ করো যে কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta, তিনভাবে হতে পারে। তো এটাও কিন্তু আমাদের এই যে এই পর্যন্ত আমরা যে সাইন কসের মান পর্যন্ত বের করেছি, এই পর্যন্ত একই, জাস্ট এই যে লেফট হ্যান্ড সাইডে এসে আমাদের তখন এইটা নিতে হবে বাম পক্ষ কস স্কোয়ার থিটা। তাহলে এই যে কস থিটার যে মানটা আছে এক্স বাই আর, হ্যাঁ, এই দুটোর যদি আমরা স্কোয়ার করে দিই তাহলে X square by R square. এরপর রাইট হ্যান্ড সাইড নেব one minus sine square theta, তাহলে ওয়ান মাইনাস সাইনের মান ছিল আমাদের ওয়াই বাই আর, তাহলে দুটোর উপরে স্কোয়ার করে দিলে Y square by R square, তাহলে এখানে লসাগু হচ্ছে আর স্কোয়ার, তাহলে নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে এটাকে ভাগ করলে আর স্কোয়ার বার যায়, সেটা দিয়ে উপরে গুণ করলে হবে আর স্কোয়ার, আর আর স্কোয়ার দিয়ে আর স্কোয়ারকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে এটাকে গুণ করলে ওয়াই স্কোয়ার। এরপরে এখানে এসে আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করব যে অতিভুজের উপর স্কোয়ার সমান অপর দুই বাহুর উপর স্কোয়ারের যোগফল। তারপরে এটার সাথে যদি ম্যাচিং করি, এখানে দেখো R square minus Y square আছে, তাহলে এই ওয়াই স্কোয়ারটা এই পাশে আমরা মাইনাস করে নিয়ে আসি, তাহলে এই পাশে থাকলো এক্স স্কোয়ার। অর্থাৎ এই যে আর স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের বদলে উপরে আমরা দেখো এক্স স্কোয়ার বসাবো আর নিচে হচ্ছে আর স্কোয়ার। তাহলে এই যে লেফট হ্যান্ড সাইডে দেখো X square by R square আসছে, এখানেও একই আসছে। এই বিভিন্নভাবে এই প্রমাণটা আমরা এখানে করতে পারি। এইভাবে কিন্তু আমরা বিষয়টা প্রমাণটা কমপ্লিট করতে পারবো। তো আজকের পার্ট আমরা এখানে শেষ করছি। আমরা পার্টগুলো ছোট ছোট করছি, পরের পার্টে আমরা বাকি অভেদগুলো প্রমাণ করবো। আজকে পর্যন্তই, ধন্যবাদ।